আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের ওডিআই সিরিজটা শুরু হতে চলল এবং এই ওডিআই সিরিজ শুরুর ঠিক 2 দিন আগে অর্থাৎ 16 তারিখে এসে, আজকে এসে বাংলাদেশ জাতীয় দল ঘোষণা করা হয়েছে, স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, যেখানে কিছু পরিবর্তনের আভাস আমরা দেখতে পাচ্ছি। এবং সেই কিছু পরিবর্তনের মধ্যে নাহিদ রানা, তাকে বাদ দেওয়া হয়েছে স্কোয়াড থেকে, যে স্কোয়াডটা চরমভাবে ব্যর্থ হয়েছে আফগানিস্তানের এগেনস্টে 3-0-তে ওডিআই সিরিজটা বাংলাদেশ হেরেছে, সেই দল থেকে নাহিদ রানা বাদ পড়েছেন এবং সেই সাথে বাদ পড়েছেন নাইম শেখ। নাইম শেখের বাদ পড়াটা অনুমিতই ছিল, তিনি আসলে যে পারফরমেন্সটা দিয়েছেন সেটার পর তার আসলে বাদ পড়ারই কথা। পারফরমেন্স একেবারেই ভালো হয়নি ওয়ানডে সিরিজে এবং সেই সাথে তানজিদ তামিম যে টিকে আছেন কিভাবে এই স্কোয়াডে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্নের জায়গা, কারণ তিনিও কিন্তু খুব খারাপ ব্যাটিং করেছেন এই পুরো ওডিআই সিরিজে। খারাপ ব্যাটিং সবাই করেছে এক প্রকার। মেহেদী হাসান মিরাজ একটা ম্যাচে 50 পেয়েছেন, বাট সেই ম্যাচটা বাংলাদেশ জিততে পারেনি। তাওহিদ হৃদয় একটা লেবার্ড 50 পেয়েছিলেন, পরের ম্যাচেও কিছু রান পেয়েছেন, তবে সেই রানটা লম্বা করতে পারেননি। বাংলাদেশ 190 রান চেস করেও ম্যাচ জিততে পারেনি আফগানিস্তানের সঙ্গে এবং শেষ ম্যাচটায় তো 200 রানে হেরে গেল। সো এরকম একটা ব্যাটিং ভরাডুবির পর কিছু ব্যাটিংয়ে পরিবর্তন আমরা আশা করছিলাম। সৌম্য সরকার ফাইনালি তিনি সুযোগটা পাবেন। ইউএইতেও যার যাওয়ার কথা ছিল তার টি-20 সিরিজের জন্য, তবে আনফর্চুনেটলি ভিসা জটিলতার কারণে তিনি সেখানে যেতে পারেননি। ওয়ানডে দলে তিনি ছিলেন না স্কোয়াডে, ওয়ানডে দলে তিনি ফিরেছেন। সৌম্য সরকার ফিরেছেন, আরও একজন ব্যাটারকে ফিরিয়ে আনা হয়েছে, সেটা হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কন, তাকেও ওডিআই দলটাতে সুযোগ দেওয়া হয়েছে, মোস্ট লাইকলি মিডল অর্ডারে একটা এক্সট্রা রিইনফোর্সমেন্ট রাখার জন্য। এবারে এই যে স্কোয়াডটা হলো, এই স্কোয়াডে কিন্তু খুব একটা বড় পরিবর্তন আমরা দেখছি না। ঘুরে ফিরে যেই ক্রিকেটারদের নিয়ে আমাদের মূল শঙ্কার জায়গাটা, অফ ফর্মের কারণে যারা এই মুহূর্তে বাংলাদেশের একেবারেই ফর্মহীনতার ভেতর দিয়ে যাচ্ছেন যে ব্যাটাররা, তারা কিন্তু রয়েই গেছেন। For example Nazmul Hossain Shanto, captain Mehidy Hasan Miraz নিজে, তাওহিদ হৃদয়ও খুব একটা ভালো ফর্মে নেই। সবচাইতে বড় শঙ্কার যে জায়গা সেটা হচ্ছে নাম্বার 5, 6, 7 এইসব পজিশনে যারা খেলছেন এই মুহূর্তে, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, তাদের কিন্তু একেবারেই ফর্ম নেই বলা যেতে পারে। সো সেই জায়গাটাতে কিছু পরিবর্তনের আভাস আমরা পাচ্ছি। সো আমার কাছে মনে হয় যে আমরা যদি ফার্স্ট ইলেভেনে যেতে পারি, যেখানে বাংলাদেশ তাদের বেস্ট পসিবল ইলেভেনটা নামাতে চাইবে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, যেহেতু ওডিআই ক্রিকেটের ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য সরাসরি যেতে হলে কিন্তু র্যাঙ্কিংয়ে আরেকটু উপরের দিকে বাংলাদেশকে যেতেই হবে এবং টপ 8-এ শেষ করতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে 10। সো এই জায়গা থেকে আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজটা খুব ইম্পর্টেন্ট হবে, রেজাল্টগুলো ইম্পর্টেন্ট হবে। ক্রিকেটের ব্র্যান্ড যেমনই হোক না কেন রেজাল্টটা পাওয়াটা ইম্পর্টেন্ট হবে বাংলাদেশের জন্য এবং সেই রেজাল্ট পেতে হলে বাংলাদেশ কোন পসিবল বেস্ট ইলেভেনটা এই যে পরশুদিন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলা সেই স্কোয়াডে নামাবে সেটা নিয়ে আলোচনা করতে পারি। এবং সেখানে এই কারেন্ট স্কোয়াডের ভেতরে অবভিয়াসলি তানজিদ তামিম আমার মনে হচ্ছে জায়গাটা তিনি রাখবেন কিনা, রাখতেও পারেন বা নাও রাখতে পারেন। সৌম্য সরকার এসে কি সাথে সাথেই প্রথম একাদশে জায়গা পেয়ে যাবেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন, কারণ একদিকে সাইফ হাসান থাকবেন, এটা মোটামুটি নিশ্চিত। সাইফ হাসান তিনি স্টার্টিং ইলেভেনে থাকছেন, তার সঙ্গে কে থাকবেন, সৌম্য সরকার না তানজিদ তামিম? এই মুহূর্তে আমার মনে হয় সৌম্য সরকারের যে রিসেন্ট ওডিআই ফর্মটা আছে, আমরা যদি ওডিআই হিসেবে ধরি, অনেক ভালো একটা ফর্মেই তিনি ছিলেন। তবে তাকে বাদ দেওয়া হয়েছিল কেন সেটা নিয়ে কিন্তু নির্বাচকদের নিয়ে বেশ বড় প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল তাদের। সৌম্য ফিরেছেন, ওয়ানডে দলে ফিরেছেন এবং আমার কাছে মোস্ট লাইকলি মনে হচ্ছে স্টার্টিং ইলেভেনেও তিনি ফিরে যাবেন। নাইম শেখের জায়গায় লাইক ফর লাইক চেঞ্জ হিসেবে সৌম্য সরকার তিনি স্টার্ট করবেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম ওডিআইটায়। সো তানজিদ তামিম বাদ, তিনি আমার মনে হয় বেঞ্চের মধ্যেই থাকবেন আপাতত। তার একটু মনে হয় স্টার্টিং ইলেভেন থেকে দূরে থাকা দরকার, তার নিজেকেও ফিরে পেতে হলে, বা আর একটু পরিশ্রমের বিষয় আছে এই জায়গাটায়। সো সাইফ এবং সৌম্য সরকার এই দুজন আমরা মনে করছি যে ওপেনিং স্লটে থাকতে পারেন। 3 নম্বরে কে ব্যাটিং করবেন সেটা একটা প্রশ্নের জায়গা অবশ্যই, এবং সেই প্রশ্নের জবাবটা আমার কাছে মনে হয় বাংলাদেশ দেবে নাজমুল হোসেন শান্তর মাধ্যমে, আরও একজন লেফট হ্যান্ডেড ব্যাটার। তার সামর্থ্যের প্রমাণ তিনি দিয়েছেন, এখনো পর্যন্ত ওডিআই ক্রিকেটে 30+ একটা অ্যাভারেজ তিনি মেনটেন করেছেন এবং রিসেন্ট সময়ে 2023-24-এ কিন্তু খুব ভালো রানের মধ্যে তিনি ছিলেন। আমি জানি না এই বছর স্পেশালি ক্যাপ্টেন্সি হারানোর পর তার ফর্মের কি অবস্থা হয়েছে, তার ফিরে আসার একটা ভালো সুযোগ থাকবে, ঘরের মাটিতে একটা খেলার চান্স তিনি পাচ্ছেন। 3 নম্বরে আমার মনে হয় নাজমুল শান্তকে দিয়েই স্টিক করা হবে এবং তারপর 4-এ তাওহিদ হৃদয় থাকবেন, 5 নম্বরে মেহেদী হাসান মিরাজ। এই জায়গাটায় আসলে খানিকটা কি ডাইনামিজমের প্রয়োজন ছিল কিনা বা খানিকটা চেঞ্জের প্রয়োজন ছিল কিনা আমি জানি না। একটা চেঞ্জ হলে বোধহয় ভালো হতো। মিডল অর্ডারে আমরা অপশনের খোঁজ করছি, সেই অপশনগুলোর মধ্যে যারা ডোমেস্টিকে ভালো খেলেছেন তাদের থেকেও কারা আসতে পারেন সেটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে প্রচুর। এবং সেই জায়গাটার মধ্যে আমার মনে হয় কিছু ক্যান্ডিডেটস ছিলেন যাদেরকে আসলে বাজিয়ে দেখার সুযোগ ছিল এই জায়গায়, তারা অবশ্য স্কোয়াডে জায়গা পাননি। একজন হচ্ছেন মোসাদ্দেক হোসেন সৈকত, যিনি আসলে বোলিংয়েও অন্তত আমার কাছে মনে হয় মেহেদী হাসান মিরাজের চেয়ে বেশি এফেক্টিভ বোলিং করতে পারবেন হোয়াইট বল ক্রিকেটে ওয়ান ডে ফরম্যাট। এবং মোসাদ্দেক হোসেন সৈকত তিনি 2022-এ শেষ ওডিআই খেলেছেন এবং শেষ ইন্টারন্যাশনাল ক্রিকেটই খেলেছেন 2022-এ। এরপর কিন্তু আর সুযোগ পাননি। গত 3 বছর ধরে মোসাদ্দেক সৈকত জাতীয় দলের আশেপাশে নেই। তবে গত 2 মৌসুমে ডিপিএলে তিনি ধারাবাহিকভাবে রানের মধ্যে আছেন, ধারাবাহিকভাবে উইকেট পাওয়ার মধ্যে আছেন এবং তার ভিতরে সেই ক্যালিবারটা আছে। রিসেন্টলি NCL T20 যে টুর্নামেন্টটা শেষ হয়েছে, লোকাল টুর্নামেন্ট, সেখানেও কিন্তু মোসাদ্দেক সৈকত খুব ভালো একটা পারফরমেন্স দিয়েছেন। সো আমার কাছে মনে হয় যে মোসাদ্দেক সৈকতকে নিলে বাংলাদেশের স্কোয়াডের ব্যালেন্সটা বা মিডল অর্ডারে তাদের ব্যালেন্সটা একটু বেটার হয়ে যেতে পারতো হয়তো এই মুহূর্তে তিনি যে ধরনের ফর্মে আছেন এবং কন্ট্রিবিউশনটা তার বোলিং ব্যাটিং দুই দিক থেকেই আছে। সো সেই কন্ট্রিবিউশনটার জায়গাটায় বাংলাদেশ খানিকটা আমার মনে হয় মিস আউটই করছে। ইয়াসির আলী রাব্বি আরেকজন অপশন ছিলেন যিনি এবারের ডিপিএল এ বেশ ভালো ব্যাটিং করেছেন, তার অ্যাভারেজটা 40+ ছিল, সেই সাথে স্ট্রাইক রেটটাও 92 ছিল। এবং ইয়াসির আলী চৌধুরী রাব্বি আমি জানি যে ওয়ানডে ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব একটা ভালো ফ্লারিশ করতে পারেনি, যে কয়টা ওয়ানডে ম্যাচে সুযোগ পেয়েছেন এই মুহূর্তে বলার মতো কোনো রেকর্ড নেই। তবে সিমিলার ব্যাপার কিন্তু সাইফের ক্ষেত্রেও ছিল। সাইফ হাসানও কিন্তু যখন বাংলাদেশের এবার যখন এবছর তাকে আবার ফিরিয়ে আনা হয়েছে, টি20 স্কোয়াডে যখন অন্তর্ভুক্ত করা হয়েছে, তার আগ পর্যন্ত কিন্তু তার ইন্টারন্যাশনাল রেকর্ড বলার মতো তেমন কিছুই ছিল না। তবে তার ফর্মের কাজ এবং তিনি যে এফোর্টটা দিয়ে কাজটা করেছেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ইনফর্ম ব্যাটার হয়ে তিনি কিন্তু নির্ভরযোগ্যতার একটা জায়গা তৈরি করেছেন। সো ইয়াসির রাব্বি কিংবা আমি বলবো মোসাদ্দেক হোসেন সৈকত, তাদেরকে যদি নেওয়া হতো মিডল অর্ডারে, আমার মনে হয় জাকের আলী অনিক কিংবা শামীম পাটোয়ারির জায়গায় তারা একটা বেটার পারফরমেন্স হয়তো দিতে পারতেন, তাদের এক্সপিরিয়েন্সও আছে, plus proper middle order batter বলতে যা বোঝায় এই দুজনের মধ্যে কিন্তু সেই ব্যাপারটা আছে ওয়ান ডে ক্রিকেটের জন্য, তবে নেওয়া হয়নি। যাই হোক, তারা নেই। ওপেনিং স্লটে এনামুল হক বিজয়কে নিয়ে অনেকে কথা বলছেন যে তিনি আবার ন্যাশনাল টিমে ফিরে আসতে পারেন কিনা ওডিআই সেট আপের মধ্যে, তবে এবারের যাত্রায় সৌম্য সরকারকে রাখা হয়েছে, আর কোনো ওপেনার তাদেরকে কিন্তু নিয়ে আসা হয়নি স্কোয়াডে। তো যাই হোক, আমরা আলোচনা ছিলাম বেস্ট ইলেভেনের যেই কথাবার্তা সেই জায়গাটা নিয়ে। সো শুরু থেকে যদি আবারও আসি, সৌম্য সরকার, সাইফ হাসান, এরপর 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5-এ মেহেদী হাসান মিরাজ। এরপর কি হচ্ছে, জাকের আলী অনিক, তারপর নুরুল হাসান সোহান আছেন, শামীম পাটোয়ারি আছেন। এই তিনটার মধ্যে দুজন অপশন হয়তো খেলবেন, কিংবা মাহিদুল অঙ্কন যাকে ওডিআই স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে তাকেও একটা সুযোগ দেওয়া যেতে পারে। প্রথম ম্যাচেই তিনি নামবেন কিনা আমার সন্দেহ আছে, আমার মনে হয় না প্রথম ম্যাচে তাকে নামানো হবে। সো সেই জায়গা থেকে আমার মনে হয় আবারও সেই জাকের আলী অনিক, নুরুল হাসান সোহানের যেই সেট আপটা সেখানেই হয়তো বাংলাদেশ যাবে। সো ধরে নিতে পারি যে জাকের আলী নাম্বার 6, নুরুল হাসান নাম্বার 7, সেভাবেই হবে। এরপরে আমরা যদি স্পিন ডিপার্টমেন্টের দিকে তাকাই, তানভীর ইসলাম ডেফিনেটলি জায়গা পাবেন at number 8। এরপর একটা সিদ্ধান্তের ব্যাপার আসবে যে আপনারা 3 পেসার খেলাবেন কি খেলাবেন না। 3 পেসার খেলালে একজন হবেন তানজিম সাকিব, একজন হবেন ডেফিনেটলি মুস্তাফিজুর রহমান এবং একজন হবেন হয়তো তাসকিন আহমেদ। সো এইটাই বাংলাদেশের পসিবল বেস্ট ইলেভেনের কথা যদি বলি। এবং এখানে আপনি দেখবেন যে বোলারের একটা শর্টেজ আপনি পাবেন। মেহেদী মিরাজকে আবারও কিন্তু একটা 10 ওভারের স্পেলের জন্য চিন্তাভাবনায় রাখতে হবে। সাইফ হাসান তাকে কতটুকু সাহায্য করতে পারেন সেটি দেখার বিষয়, এবং সাথে বাদবাকি 3 পেসার এবং সেই সাথে তানভীর ইসলাম, তাদের উপরে ডিপেন্ড করতে হবে বাংলাদেশের ওভারঅল এই বোলিং সেট আপে। তা এখন এই জায়গাটাতে আপনি ব্যালেন্সের অভাবটা কোথায় দেখছেন? আমি দুটো জায়গায় দেখছি মূলত। একটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটিং। এই জায়গাটাতে এখনও যদি আমরা জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানকেই খেলিয়ে যাই, একটু রিস্ক আমার মনে হয় থেকে যায়। নুরুল হাসান সোহানকে মেবি আর একটু চেষ্টা করে দেখা যেতে পারে এই জায়গাটায়। জাকের আলী অনিকের যে ফর্মটা আমরা দেখছি ইদানিংকালে, আমার মনে হয় নাম্বার 6-এ খেলার মতো সেই আস্থাটা তিনি এই মুহূর্তে কিন্তু অর্জন করতে পারছেন না। সুতরাং তার জায়গায় যদি মাহিদুল অঙ্কন ঢোকেন, আমার কাছে মনে হয় টিমটা আরেকটু মেবি ব্যালেন্স হতে পারে, একটা ট্রাই করা যেতে পারে আর কি। মাহিদুল অঙ্কনকে দিয়ে মিডল অর্ডারে একটা চেষ্টা করানো যেতে পারে এবং তিনি আরেকটু অর্থোডক্স ঘরানার ব্যাটার জাকের আলীর তুলনায়, সুতরাং সেটাও তাদেরকে হেল্প করতে পারে হয়তো বাংলাদেশকে ওই সেন্সে। সো ওভারঅল বাংলাদেশের এই যে প্রেজেক্টেড ইলেভেনটা জানালাম, এই 11 দিয়ে কি ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ম্যাচে হারানো সম্ভব কিনা আপনারা জানিয়ে দেবেন কমেন্ট করে। এবং সেই সাথে ওভারঅল বাংলাদেশের যে স্কোয়াডটা হয়েছে, এই স্কোয়াডের মধ্যে আসলে কাকে আপনারা মিস করছেন বা কাদের অন্তর্ভুক্তি থাকলে বাংলাদেশের এই স্কোয়াডটা আরেকটু স্ট্রঙ্গার হতে পারতো, সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। মোসাদ্দেক হোসেন সৈকত, এনামুল বিজয়, ইয়াসির আলী চৌধুরী রাব্বি, তারা কি আসলে আলোচনায় থাকতে পারেন কিনা বা পারতেন কিনা, এখনও সুযোগ আছে কিনা, সেই ব্যাপারটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP। ভালো থাকবেন সবাই।